এই যে হাত মুখ ধুচ্ছি, এই যে দাঁত ব্রাশ করলাম এটা দিয়ে, অল্প একটু পানি, একটু খাবার পানি, এই জাস্ট এই নেন ভাই, এটা একটু
নাই পানি আমদানি
ওকে দেন,
আমরা করি এরপরে করেন।
হইল না তো ভালো। আমরা এই গুহার এখানে পানি কিছু পানি জমা থাকে, সেখান থেকে আমরা এই যে পানি নিচ্ছি।
বালতি দিয়ে ভরি ডাইরেক্ট নাকি? বেশি ময়লা লাগে,
এটা দিয়া দিমুনি, এটা দিয়া
এই যে এটা হইল এলাকা, এই ইয়ে থেকে জিরি এখানে কিছু পানি জমে, তারপর আমরা পানি নেব, এখানে মুখ ধুবো, হাত মুখ ধুবো, খাবো। এই দেখতে পাচ্ছেন কত বড় একটা গাছ এই জিরির পথে। এই পথ দিয়ে আমরা খেমচংপাড়া থেকে নিচে নামলাম। এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে উপরে এখন আবার এখন উপরে চলে যাব, লোকজন উপরে চলে যাবে, আমিও চলে যাব। পানি নিলাম, ওই যে বাইরে গোসল করতেছে, এখন উপরে যাচ্ছি এদিক দিয়ে। যা এই দেখো একটা পদক্ষেপ আপনাকে কত কঠিন করে ফেলতে পারে। দেখছেন মোবাইল ই হাতে, ক্যামেরা হাতে ওই করা মুশকিল হয়ে যায়। প্রিয় দর্শক, খেমচং পাড়ার থেকে আমরা রাত্রে ঘুমাইলাম। ঘুমাইলার পরে এখন সকালে পানি লাগবে। আমরা পানির জন্য ঝিরি পথে খুঁজতে যাচ্ছি, দেখি সামনে কোনো ঝিরি পাওয়া যায় কিনা। বলছে নিচে নাকি একটা ঝিরি পথ আছে, ওই ঝিরি পথ দিয়েই গেলে ওখানে হাত মুখ ধোয়া যাবে আর দাঁত ব্রাশ করা যাবে, পানিও খাওয়া যাবে। এই যে এইটা না ঝিরি পথ, ওই যে ভাইরা হ্যাঁ পিচ্ছিল আছে, এই দেখতে পাচ্ছেন অবস্থা। এটা হয়েছে খেমচংপাড়ার বাসা, আর আর নিচে হয়েছে ওই যে ছোটো ভাইরা ঝিরি পথে গেছে, হাত মুখ ধুইবে, ব্রাশ করবে। আমিও আসতেছি। প্রিয় দর্শক, আমার সাথেই থাকবেন, দেখবেন যে আসলে পাহাড়ি জীবনে কতটা কষ্ট করলে এই এখানে পানি পাওয়া যায়। মূলত পানির খুব অভাব এইসব এলাকায়।
খুবই কষ্ট এলাকা পানির। এই যে ভাই আসলো, ভাই আপনার নামটা দেন কি?
অনেক ভাই।
অনিক ভাই। এখানে উনি আসলো, জিরি এনে জিরি পানি আনলো, হাত মুখ ধুয়েছে।
এটা স্লিপ আছে।
আমিও যাচ্ছি দেখি ছোটো জিরিতে। আরও আরেকটা ঝিরি আছে, ওরা বলে হুম পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু ওই ঝিরিতে যাইতে সময় লাগে মিনিমাম আধা ঘন্টা, আসতে আধা ঘন্টা। আমি আপনাদেরকে পানির যে গোসলে যে কত কষ্ট করে এখানে ওনারা আসে সেটা আপনাদেরকে আসলে দেখাবো।
ভাই গোসল করিয়েন না, গোসল করার পানি নাই, জাস্ট মুখ টুক ধোয়ার।
মুখ মুখ ধোয়ার জন্য না, একটু পানি খাওয়ার জন্য, বুঝতে পারছি। কোন জায়গায় পাই জিরি? এই যেটাই না? ও দেখতে,
ভাই, ক্যামেরাটা উল্টা দিকে ঘুরান, এদিক ধরেন না।
ও ওই যে একজন আছে ভাই বিশেষ কাজে, ক্যামেরা ধরতে নিষেধ করেছে।
আয়া পড়েন, এই বই নাই তো।
এই যে দেখতে হইতে পারতাছি এটা নিজে কীভাবে নামতেছি। ভাই, ও ভাই একটু ভিডিও করে দেন, নামতেছি সকালে আসেন। এই যে ভাই আসছে, আমার আমি যে কীভাবে নামবো এখান থেকে, একটু সকালে পানি নিব, একটু ভিডিও করে দেবো। হ্যাঁ ধরেন ভাই, এই এদিকে ক্যামেরা ক্যামেরা ঘুরান ঘুরান এদিকে এদিকে, হ্যাঁ আপনার দিকে হয়েছে।
চেষ্টা করলে এটা আছে ঘুরে।
হ্যাঁ এই যে এটা, এই দেখেন দেখেন আমি কিভাবে নামি। এইটা হচ্ছে ঝিরিপথে যাওয়ার পানি আনবো, সকালে পানি হাত মুখ ধুবো। হ্যাঁ দেখেন
পঁয়তাল্লিশ।
খুবই জায়গা কষ্টের জায়গা আসলে। আপনি তো ঢাকা শহরে ঘুম থেকে উঠি আর ট্যাপের মুখ ট্যাপের মুখ খুলে দিই, আর ট্যাপের মুখ খুললে পানি বাইরে হয়।
মুখ ধুইলন পরে একদম
আর আমাদের অবস্থা দেখছেন, পানি একটু ফুটায় ফুটায় পানি পড়ে। এই লোকজন আসছে এখানে, আসলে গোসল করার মতো জায়গাই না। তারপর মোটামুটি পানি কত করে নিয়ে যাওয়া যাবে দেখি ভাই।
গোসল করা যাবে না।
হ্যাঁ এই যে বাইরে গোসল করা অসম্ভব আসলে। আরেকটা ঝিরি আছে, ওই ঝিরিতে গোসল করা যায়।
এখানে গোসল করার নিয়ম নেই।
হ্যাঁ
এই জিনিস শুধুমাত্র পানি খাওয়ার জন্য।
পানি খাওয়ার জন্য এই ঝিরিটা। কো ভাই, কই পানি কই?
নেন, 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 নেন। এই যে এখানে আছে, জমা আছে।
আনতেছে আনতেছে।
ও আচ্ছা আচ্ছা জমা, ও শুধু জমাতে না, আচ্ছা
হ্যাঁ।
আসো,
ঠিক আছে। এই যে দেখেন কিভাবে পানি ওঠায়।
আসো, বোতলগুলো লাইনে দিস.
এটা না আছে
এই যে দেখ, এই যে জিরিতে আছে, এই জিরিতে এখান থেকে পানি দেওয়া বালতিটা নিতে হয়।
পারলে দিয়ে নিতে হবে।
তারপর এই যে
ভাই, আস্তে আস্তে পুরো খাবো।
অল্প করে ডাললে।
হ্যাঁ, এই যে পানি নিচ্ছে, আমিও নিব ভাই,
ভাই বোতল অভাব নাই।
ধরো বেড়া থাক,
ধরেন ধরেন, পানিটা নষ্ট করেন না, নষ্ট করেন না।
দেখতে পাচ্ছেন। হুম,
আঙ্কেল করতেছে না করতেছে না।
না না, এই যে এই যে এই যে ধরেন, এটা লন, এটা দিয়ে ভরবেন।
এটা দিয়ে যায়। হুম,
এই যে দেখেন, এই যে বড় একটা বড় একটা যন্ত্র দিয়ে দিছে পানি যাতে পানি যাতে নষ্ট না হয়,
ওটাই এটা দিয়ে ওরা বানায় করে। ধরেন এটা কি ফ্রেশ? হ্যাঁ, আরে এটা এদেরই, ওই দেখেন না দুইটা আছে।
দে আসো আসো।
এই পানি যাতে নষ্ট না হয়। এই যে পানির বোতল নিচ্ছি,
আস্তে আস্তে এই যে
করলে উঠবে না এগুলো।
আস্তে আস্তে ডালেন, এটা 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 ময়লা আছে।
ময়লাগুলো একটু সাইড করে দেন।
না
এটা ময়লাটা ফালাই দেন। হ্যাঁ, এই এই তো গুড
আর দেন, ইয়ে না উঠবে না, গিয়ে গেছে।
অবস্থা। এখানে হাত মুখ ধোয়ার জন্য কত উপরে থেকে আসছে হাত
আমার বোতল আরগুলো নেই,
বোতল
মুখ,
আমার বোতলগুলো নিয়ে চলে যায় তাহলে ওনারা।
বোতল আছে।
হ্যাঁ বোতল আছে, এই যে হাত মুখ ধোবো। আর এইটা হচ্ছে জিরি। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। দেখেন কত কষ্ট করে এই খেমচং পাড়ায় আসছি, প্রায় আলীকদম থেকে প্রায় আট ঘন্টা হাইটে আসছি। তাহলে বোঝা যাচ্ছে কতটা কষ্ট করে এখানে আসছি, পাহাড় পর্বত অনেক কিছু ডিঙিয়ে।
জয়বার কি হয়েছে নাকি?
প্রিয় এখানেই শেষ করছি প্রিয় দর্শক।
জয় ভাই
এখানে হাত মুখ ধোবো, পানি নিব, তারপরে আবার একটা জিরি দেখাই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।
দুনিয়া নেই। এ কি আপনি কি ফ্রেশ হয়ে গেছে নাকি সবাই? হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।